আসসালামু আলাইকুম। সব দলকে নিয়ে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। এর একটি রাজনৈতিক প্রেক্ষাপট নিশ্চয়ই আছে এবং সেটি পরিষ্কার। এই মুহূর্তে যে দমন পীড়ন চলছে তাতে শুধু বিএনপি না, বিএনপির পাশাপাশি জামাত ইসলাম এবং অন্যান্য দলও এর আওতায় এসছে। সর্বাত্মক একটা দমন নীতি, যেটি যেই নির্বাচন হয়ে গেল দুই হাজার চব্বিশের সাতই জানুয়ারি, তখনও হয়তো তেমনটা হয়নি। তখন শুধুমাত্র টার্গেট ছিল বিএনপি আর কিছুটা জামাত, কিন্তু এখন একদম সর্বব্যাপী। সেই নুরুল হক নূর থেকে শুরু করে আন্দালিব পার্থ কেউ আর বাদ যাচ্ছে না। তার মানে ক্ষমতাসীনরা তার ক্ষমতাটাকে আরো সংহত করার জন্য একেবারে মরিয়া হয়ে নেমেছে। অর্থাৎ পরিস্থিতিটা এমন বলা যায় যে বিরোধী দলের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ ঘোষণা করে মাঠে নেমেছে তার বাহিনী, এবং যতগুলো এজেন্সি আছে সবগুলো মাঠে। এবং পরিসংখ্যান দেখেছেন যে মাত্র এক দুই দিনের মাথায় ছয় হাজারের উপর গ্রেপ্তার হয়েছে। এই সাঁড়াশি অভিযান চলবে। অর্থাৎ বিষয়টা হচ্ছে এমন যে হয়তো মানে যুদ্ধ হচ্ছে না, কিন্তু একতরফা যুদ্ধের মধ্য দিয়ে প্রতিপক্ষকে একেবারে শত্রু গণ্য করে নিধন করার জন্য যা যা করার দরকার সবকিছুই হচ্ছে। এখানে মানবাধিকার, আইনের শাসন, আইনানুগ কোনো কার্যক্রম কোনো কিছুই আর হচ্ছে না। এবং প্রতিটা ক্ষেত্রেই যেটি রিপোর্ট আসছে যে ধরে নেওয়া হচ্ছে, তারপরে কয়েকদিন কোনো খবর থাকছে না, এর মধ্যে যে যেভাবে পারে তাদেরকে নিংড়ায় চিপায় টাকা পয়সা তাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। এমন একটা ভীতিকর পরিস্থিতি চলছে একেবারে ঢাকা থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত। অর্থাৎ সেই চব্বিশের জানুয়ারি বা আঠাশে অক্টোবর পর থেকে সেই জানুয়ারি বা জানুয়ারির পরে যে অবস্থা, সেই অবস্থার থেকেও একটা তুমুল বা কঠিন একটা অবস্থা এখন বিরোধী দলকে মোকাবেলা করতে হচ্ছে। তার প্রেক্ষিতে ঐক্য ছাড়া আর কোনো গতি নেই, এবং এই ঐক্যবদ্ধ শক্তির মধ্য দিয়ে বিরোধী দল যদি দেশে এবং বিদেশে তার দৃষ্টিটা কাটতে পারে মানুষের বা বিশ্বের, তাহলে হয়তো তারা রক্ষা পাবে, অথবা যেই সংগঠিত প্রতিবাদ প্রকাশ করেছে জনগণ সেটিকে তারা আরো একত্রিত করতে পারবে এবং হয়তো সামনে একটি পরিস্থিতি হবে যেই পরিস্থিতিতে সরকারি দল যেভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে সেটি এক পর্যায়ে থামবে এবং বিরোধী দল তখন শক্তি সঞ্চয় করবে। অর্থাৎ এখন পরিস্থিতিটা বলা যায় যে দুই পক্ষ মুখোমুখি এবং একেবারেই একতরফা একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছে সরকার বা তার বাহিনী বিরোধী দলের উপর। এবং শুধু বিরোধী দল না, এই ঘটনায় জড়িত যেই শত শত হাজার হাজার মানুষ, তারাও এখন আক্রান্ত, তারাও এখন দৌড়ে বেড়াচ্ছে, কেউ হাসপাতালে আছে, কেউ লুকিয়ে আছে, এমন একটা পরিস্থিতি। তো তার মধ্য দিয়ে যে কয়জন বিরোধী নেতা বাইরে আছেন তারা বক্তব্য বিবৃতি দিচ্ছেন এবং সেখানে বলা হচ্ছে যে এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনে সকল শরিক দল ও জোট, ডান বাম সকল রাজনৈতিক দল, ধর্মভিত্তিক ও সকল ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। শুক্রবার রাতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। বিবৃতিতে বলা হয়, জাতির এই ক্রান্তি লগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা উপরোক্ত ন্যূনতম এক দফার ভিত্তিতে এবং দাবিতে দেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে আরো বলা হচ্ছে, আমরা বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সকল শরিক দল ও জোট, ডান বাম সকল রাজনৈতিক দল, bangladesh জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সকল ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি ও জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্মতি প্রদান করা যেতে পারে। শিগগিরই সম্মতিপ্রাপ্ত সকলের স্বাক্ষরে যৌথ বিবৃতি প্রদান করা হবে। জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ ও জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাআল্লাহ। দর্শক, খুব সংক্ষিপ্ত বিবৃতি কিন্তু খুব কঠিন আওয়াজ। অর্থাৎ এখন যেই সংকট, এই সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য বিএনপি সকল বিরোধী রাজনৈতিক দল, একেবারে রাজনৈতিক দল, সংগঠন এবং দলমত নির্বিশেষে সবাইকে আহ্বান জানাচ্ছে যে এই সময় তারা ঐক্যবদ্ধ হয়ে যাতে মানুষের পাশে এবং সরকারের বিরুদ্ধে যে প্রতিবাদ, সম্মিলিত প্রতিবাদ বা আওয়াজটা যাতে তারা তুলে ধরে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।